ওরে ভাই, এই যে দেখেন মরুভূমির মধ্যে আসছি, দেখেন কত সুন্দর দৃশ্য উটের। এই মরুভূমিতে আসলে এই একটা মজা। এখানে দেখেন কতগুলা ছাগল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন উটেরা পানি খেতেছে, কি সুন্দর দৃশ্য। আরো উট আসতেই আছে, এই যে দেখেন আমার দিকে সব ভয়ে ভাগতাছে। মাশাআল্লাহ। এই যে দেখেন শামাম, هذا كم؟
ايوه كلمها كلمها خليها تجيب.
كم شمام؟
ايوه هذا كرتون 20 5 حبه، في 4 حبه 15.
كرتون كم؟ فين 4 15 هذا؟
4 حبه 15 و5 حبه 20.
يا أخي بقي هذا هذا 5؟
سوداني هذا 5 حبه 20 مرة سكر حق الدواسه.
هذا ده غالي مرة، هو غالي مرة، هو غالي، هو غالي.
سوداني 10. أيوه صور سوداني 10. 100. لازم سوداني 10 ريال. بعد كده نزل توك توك، نزل على التوك توك ونزل على السناب عشان يشير كده يبيع بضاعة مرة.
10 ريال. طيب أيوه <laughs> ما يجي من أنا ما هو كذا.
هذا مصري 100 100.
<laughs> طيب لازم 20. ما هو بقي، ما هو بقي، ما هو بقي.
هذا جوال صوره 100. ما شاء الله. ممكن
هاتي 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 واحد. فين كويس؟
شوف تبغى كرتون؟
فين كويس؟ لا ما هو كرتون أبغى هنا.
2 حبه، 2 حبه 10 ريال.
أيوه بس. لا ما هو اثنين حبة، هذا كرتون بس، ما هو اثنين.
عايز 2 كرتون؟
أيوه لا لا هنا كم؟
2 كرتون، واحد كرتون، واحد أبو كده.
5 حبة. أيوه واحد كرتون.
طب خلاص بطل تسجيل خلاص كده.
شفتوا؟ দেখেন এগুলা এটি 15 টাকা করে, এটি 4টা 15 টাকা।
بعد كده حانا يوي.
هناك برضو في 5 والله كم؟
أيوه 5 حبه هذا.
لا لا এটি هنا، أيوه এটি هنا بس।
تبغى هذا؟ ابشر.
এই যে দেখেন সাম্মাম কিনে নিয়ে আসলাম। সাম্মামগুলো আবার ইদানিং অনেক মিষ্টি হয়, বুঝছেন, অনেক ওজন। তো সেই জন্য ভাবলাম যে নিয়ে নিই, এটা খাইতে খুব মজা, ঠান্ডা করে খাইলে আর বেশি ভালো লাগে। বাংলাদেশে সাম্মাম খাই পানসা পানসা, এই দেশে কিন্তু এরকম না, অনেক মিষ্টি, মধুর মতো মিষ্টি লাগে। এই মালটা যাইবে এখন, এটা উঠাইতে হইব। দেখছেন মালটা মনে করে একটু লস হয়ে গেল, অনেক দামি মাল দিয়ে দিছি কম দামে। ও দাদা আনে কই দেন তো, ঠকজি না দিচ্ছি না, দেখেন কত কোন।
না দিতেছেন না দিচ্ছেন 15 রিয়াল।
হ্যাঁ 5টা তো বুঝলেন, সাদাতে কয় ঠক দিয়ে 5 রিয়াল।
15 রিয়াল। ওই তো এটা 20 রিয়াল আছে।
হ্যাঁ আসলে 15 রিয়াল নিলে না দেয় না তো, সৌদি আরব দিতেছে না। মালটা কিন্তু মডেলটা সুন্দর হয়েছিল, কিন্তু ঝামেলা একটা আছে আমার। এই যে দেখেন সাম্মাম কাটে, বুঝছেন? দেখেন কেমনে কাটে। এই যে শাকিলের দিকে তাকাও, এই যে বাড়ি হইতেছে কই 60 নল না, বাড়ি হইছে 60 নল। কি কমু ছোট ভাই যেন যায় হ্যাঁ নি ঘুমায়, সাম্মাম কাটতে লইলে ঘুমায়, কাজ করতে লইলে ঘুমায়, খারুইয়া ঘুমায়, এভাবে সাম্মাম কাটে না। দেখি দেও দেখাই, এই যে দেখেন এই সাম্মাম 1 ঘন্টা কাটা শেষ হলো না, সাম্মাম কাটা শেষ। কালকে কইছি ভাত রান্না হয়েছে, ভাত নিয়ে রুমে নিয়ে যেতে, যাওয়ার সময় আটতে আটতে ঘুমায়, ঘুমায় পরে এই ভাত ফুইরা একবারে পুরো দুনিয়া ছড়াইছে। হ্যাঁ ঘুমানোর রেকর্ড এরকম। কিসের কাম করবো, কামের মাঝখানটা ঘুমায় জায়গা, খাড়ার মধ্যে এরকম কাজ করতে আছে, কাজের মধ্যে ঘুমায় জায়গা, জুমায়, এরকম অবস্থা। এই লোক নিয়ে আসি এই ভেজালে আছে। আরেকটা আছে বাবু ভাই, দুইজনেরই খুব সুন্দর রেকর্ড আছে। এই রেকর্ড নিয়ে মাঝে মাঝে কিছু ভিডিও দিমু আপনাদেরকে, আপনারা তাদের সম্পর্কে কিছু তথ্য পাইবেন। শাকিল রেলে বয় ভাই, শাকিল আবার হাব্বা মাথাত লেনে আবার ঘুমায় জায়গা। কোনটা এখন বান্ধা দিতাম? দাদা কি এমনি কইছে তুমি নিচে রাখো, দাদা যেমনি পরে বলবো না, আবার আইয়া তুমি আর আমি বলবো ফাঁকনামি করে বেড়া শিখতে যাবো না, শিখতে যাবো বেড়ার বাতের দোষ আছে, ডাইরেক্ট কুয়ে লাইব এই মিয়া এমনি লোড করে মিয়া, এডি দেখছেন এডি শিখছেন, ঝামেলা।
দেখছি না।
আমার বিয়ে রে কামড় লাগাই দিছি দেখছেন, বে অস্ত্র চালাইতে রে। আমরা দেখেন এই যে বাকালায় আসছি, যাবো এক জায়গায় জানা নিতে, গরমের মধ্যে কিছু নিতে হয়। এখন দাদার জন্য নেবো হাম দিয়ে, ধাম দিয়ে ওই যে উপরে। আবার বড়টা না হইলে খায় না, বুঝছেন, ছোটটা খাবে না, ছোটটা নিলে গালি মারে। এই যে দেখেন পানি লইছি তিনটা, আরেকটা এটার জন্য একটা নুসরিয়া লুকিয়ে, তারপরে লমু ফুসফুস, এই ফুসফুস ফুসফুস কোনটা কোনটা কোনটা, এটা তো হয় না। ভাইয়া আমি যেটা খাই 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 এটা তো হয় না, পাই না পাই না পাই না, কই আছে? নাই। আরে কি সামনেই তো হয় না। হ্যাঁ ভাই কিতনা হুয়া? দাদা লইছেন শেষ? আল্লাহ ওই আগে দিয়ে লইছি কিন্তু
সৌদি আরবের এই তো মানে 5 মাস।
5 মাস হলে তো পুরোই নতুন, আপনি অন্য চড়ি করে রয়েছেন।
কয় গরম, তার মধ্যে গরম কেবল 5 পয়েন্ট বাকি আছে, 40 পয়েন্ট 40 পর্যন্ত গেছে।
গরম তো শুরু হয় না ভাই, গরম ভাই বাকি আছে, আরো বাতাসটা আগুন লাগবো, এখনো তো বাতাসটা ঠান্ডা লাগে।
আগুনের মতন লাগে।
আরো তো দোল উড়েনি, দোল উড়লে
আমার সবচেয়ে কষ্ট লাগে আর দায়িত্ব যে মসজিদে যাই ওই শুক্রবারে নামাজটা পড়তে।
আরে ভাই বেশি কষ্ট হয়।
আরো দোল উড়লে তো শেষ সই হচ্ছে।
আর কিছুদিন সহ্য করেন, গরমটা আইবো আরো ভালো করে।
আর
কই যাবেন গা? না না, এই কোম্পানির, আমরা কোম্পানিতে না।
আমি সিঙ্গাপুরে ছিলাম,
ও কয় বছর?
সিঙ্গাপুরে 23 বছর কাটাই।
সিঙ্গাপুর 23 বছর, এরপর আবার সৌদি আরব আইছেন কি? তেন জিদ আছে সৌদি আরব নাকি?
হ্যাঁ, না আসল কথা হচ্ছে কি না যে বা দেশে একটা ব্যবসা বাণিজ্য চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু সংযোগ, তারপরে দেশের মানুষের, ঢাকা শহরের যে আগের যে সিচুয়েশন, বর্তমান সিচুয়েশন, আমরা গিয়ে মিশতে পারি না।
মানে জিদ আছে কারো লাগে? হ্যাঁ হয় না, খাইল নাকি? পারে না ভাই, বিদেশ থেকে কেউ পারে না। না না না।
পরে ভাবলাম যে এক ওখানে গিয়ে আমার মানুষ উমরা করতে করতে।
আচ্ছা আরেকদিন ভাই আমরা একটু দূরে যাবো। হ্যাঁ ওকে ভাই।
আচ্ছা স্যার।
23 বছর সিঙ্গাপুর থেকে আইছে সৌদি আরব, চিন্তা করছেন? বাংলাদেশে গিয়ে সুবিধা করতে পারে না কোনো প্রবাসী, আসলে বাংলাদেশে গিয়ে সুবিধা করতে পারে না। 23 বছর সিঙ্গাপুর থেকে আইছে সৌদি আরব আবার, দাদা কোন ওই কথা রাত্রে রেডি, আমরা রাত্রে যেটা কইছি সুবিধা করতে পারে না বাংলাদেশে গিয়ে। ইয়াল্লাহ বিসমিল্লাহ বিল্লাহ টানেন। এটা একটু এই বলে গরম। এই যে দেখেন আমরা আসছি এক জায়গায় ভাঙা রাস্তা দিয়ে মাল নিয়ে, তো মালগুলো মনে হয় লুজ হয়ে গেছে একটু, ভাঙা রাস্তা দিয়ে আসছি তো সেই জন্য তো একটু চেক দিলাম। আর একটা বান লুজ আছে অবশ্য, দাদাই দিতেছে। ও দাদা উঠে গেছে। আমরা কোন জায়গায় আসছি আমি লাস্টের দিকে লোকেশনটা দিব, সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। এটা কি আফ্রিকি নাকি ইউটিউবে? আচ্ছা, এই রোদের মধ্যে খানা কয়টা নিয়ে যে আটটা আসছে, কত কিলোমিটার আটবো আজকে কোনো গ্যারান্টি নেই। সালামু আলাইকুম, কে হাল কোস? দেখছেন এরা আটটাতে যে কত কিলোমিটার আটবো, হ্যাঁ হ্যাঁ গো দেশ থেকে এরা আটটার দিয়ে আইয়ে কাগজপত্র ছাড়া আইসা এই জঙ্গলে জঙ্গলে কাজ করে, টুকিটাকি ওই যে মাঝরাতে মরুভূমির মাঝরাতে জমি টমি চাষ করে, কিছু কাজ টাজ করে জায়গা, আবার ওই ছাগল পালন করে।
কোনো স্থান নেই না।
ছাগল পালন তো গ্রাম অঞ্চলে ওই পাহাড়ের চিপা চাপা করে, তো কাগজপত্র না হইলেও চলে। সিলাই ছিল দাদা, বড় সিলাই ছিল, কারণ ইদানিং মনে হয় বৃষ্টি হয়েছে উপরে, এই উপরের পানিগুলো নামছে, দেখছেন রাস্তা পুরো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ওই পরে বৃষ্টি এখানে পচে সেল ওই পর্যন্ত
দাদা আমরা ঢুকবো এই ওয়ালটার শেষ সেটা,
এই ভেসে বাড়ি
না না এত ডাইন ফাঁসি, এই ওয়ালটার শেষের দিকে ঢুকবো। তাই হচ্ছে, হ্যাঁ ওই পাহাড়ের সাইডে বাড়িটা
মসজিদ ছিল এই যে
আচ্ছা নি। বেটি যখন কইছে পর্তুগালি বাড়ি, আমরা গেছি ওই উপরেরটা সেদিন ভুল করে গিয়া, হেন হ্যাঁ হেন গিয়া তাক্কা ধাক্কি পরে বেটির কি দরজা খুলস না কে, বেটি কই তুই কো, আমি দেখি না তোরে।
এই যে বাড়ি এই
আমি একবার উপরে পড়ছি, আরে না উপরে পড়তে গেলে না নিচেরটা, আমি কি আল্লাহ বাঁচাইছে। ওরা তাড়াতাড়ি দৌড়ে আবার আইসি নিচে,
আমি একটা আলিয়া ছিল
ইমারতে মারবো।
তোমার ওই যে বাটার সামনে উনি একটা ডাক্তার আছে, ওই ওমার ছিল, ওমার কয় ডাক্তার, ওই মাঠটা ডাক্তার
এটা কি দাদা? ও এটা কি বসার লেগা করছে নাকি এটা বীর টির? এই যে এই যে এই যে এটা, হ্যাঁ
এই রে এই বসার জন্য করে
করছে তো সুন্দর করে।
বীর মন করছে নাকি না বসার
না বীর না, বসার লেগে করছে না।
না, ওনার বীরও বসাইছে সিমেন্ট দিতেন আমার বীর করে
এই যে বাড়ি সেইটা হাতের বামে, হাতের বামে রাস্তাটা থেকে উঠতে হবে।
এদিক দিয়ে গেছে আরেকটা।
হয় বসার
আর বসার জায়গাটা দেখছেন কত সুন্দর, রাত্রে না বৈশা গল্প করতে কিন্তু সেই লাগে।
আড্ডা মাড্ডা জায়গাও ভালো, বাতাসও লাগে।
হ্যাঁ, জায়গাও ভালো, বাতাসও লাগে। আবার বৃষ্টির মধ্যে হইলে যে সেল দেখতে পারবো, বয়ে বয়ে পানি দেখবো।
হ্যাঁ
আর এই যে দাদা, এই বামের এটা, হ্যাঁ, এই যে জায়গাটা, এই গেটটা, ওই যে গেট খুলে রাখছে। যাইবো ভিতরে? তাহলে আমি খুল ইয়া নাইমা। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন সোফাটা কত সুন্দর হয়েছে। এই যে পর্দাটা, পর্দাটা দেখেন, আর এই যে দেখেন ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু সেই। অসাধারণ একটা ডিজাইন। ভালো লাগলে এইভাবে সাজা নিতে পারেন আপনাদের রুম। অর্ডার করেও বানানো যায় বাংলাদেশে। আমরা আছি এখন saudi arab। saudi arab তো বাংলাদেশে দেওয়া সম্ভব না, আপনারা যে কোনো সময় আপনাদের এখানে বানাইতে পারেন। ওকে, ঠিক আছে, সুন্দর মতো ফিটিং হয়েছে সবকিছু, যাক আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওইটাই তো।
এরকম হইলে দূরে আইয়া কাজ করে শান্তি।
আমরা কি মাল কি খারাপ নাই?
না, আমরা মাল খারাপ না, তারপরে তো সেদিন যেমনি 3 মিটারই মাল বড় হয়ে গেছিল ঢুকে না, তারপরে তো ঠেলে ঢুকাই দিছি
তাহলে আলহামদুলিল্লাহ টুকু যে সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক সাকসেস তো হয়েছি, হেডি কইলাম আর কি, যে যদি কেউ যায় সাত আট মিটার বাইর করতে, তা গালি একটা মারিত পারতো না, সব দিবাম করে
কালই তো দিবই 100তে
কইবো ওরা বার ঢুকাইলো কেমনে, ওরা
পার করতেই পারতো না।
সম্ভব হয় না। আমরা ওয়াদি রাস্তাটা না গিয়া এখন আইছি আপনার রাস্তা দিয়ে, যেটা পিচ ঢালাই রাস্তা, সম্রান দিয়ে ঘুরে যাবো আর কি। আর ওই আলরাই আসতে হইলে যে ভাঙাচুরা রাস্তাটাতে আমরা আসি, ওটাতে আমাকে টাইম কিছু বাঁচা যায়। এখন দুপুরবেলা ভালো লাগলো না এই খট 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 করে যাইতে, সেই জন্য কিন্তু আইসা বললাম এই সম্রানের পিচ ঢালাই রাস্তা দিয়ে একটু ঘুরে যাবো আর কি, চেক পয়েন্টের দিক দিয়ে। এরপরে নতুন একটা জায়গায় শরীর একই জায়গাটা নতুন, আজকে ওই জায়গায় খাওয়া দাওয়া করবো, ওই চিন্তা ভাবনা করে আসা আর কি।
মাদ্রাসা রং করতে
রংটা সুন্দর হয়েছে তো, এই যে মাদ্রাসার রং করাটা খুব সুন্দর হয়েছে।
এটা হলো সম্রাট মার্কেটের পিছন সাইড। আগে এই সম্রানই থাকতাম, 18-19 বছর সম্রান কাটাইছি, 18 বছর কাটাইছি। এখন গেছি নিমরা, প্রায় 2 বছরের কাছাকাছি।
আর এই যে দেখি ওনি থাকবে।
এরপরে আল্লাহ যে কদিন রাখছে এখানেই থাকবো, তারপরে বাংলাদেশে যাবো গা, শেষ, আর করবো না বিদেশ, যদি বাচ্চা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর এর আগে যদি টুকুর করে বাবু ভাইয়ের মতো মরে যায় গা, ওই নাটোরের বাবু ভাইয়ের মতো যদি মারা যায় তো গেলাম গই শেষ। কারণ বাবু ভাই এখনো মরে নাই, তবে ধরতে পারেন যে মরে গেছি বা মরবই এরকমই আর কি, আবার দেখ মরা আর কি।
মানে অর্ধেক মরা। হ্যাঁ, এটা বলে মোসাকের কাজ।
এটা হ্যাঁ, এটা নিচের থেকে আর শিকড়টা বাইরে হয় আর কি।
হ্যাঁ,
এই যে ইয়াগুলো, এটি হচ্ছে মেসুয়াক।
মোসাকের।
হ্যাঁ, এই যে সবুজ সবুজ গাছগুলো, লতগুলো যেটা দেখা যাইতেছে, এটি হচ্ছে মেসুয়াক। তবে মেসুয়াক এটা উপরে না, মেসুয়া রয়েছে, মেসুয়াক হয়েছে গাছের শিকড়গুলা। তবে আমরা সম্রাট যেমন এখন আমরা সম্রানের এক সাইড দিয়ে আমরা জামুগা, নিমরা জামুগা, সম্রানের ভিতরে ঢুকবো না। এই পাশে হইলো সম্রাট। আমরা এখন এই মেন রোড ধরে যামুগা নিমরা, তবে মাগ গাছ গিয়া খাওয়া দাওয়া করবো। তারপরে এই যে এই কর্নারের দোকানটা হিন্দির, এই যে হিন্দির এই দোকানটা সেই চলাচলে মাশাআল্লাহ, সোফার দোকান, বুঝছেন? এই দোকানটা বাবু বাইরে নিয়ে দিছিলাম, তাহলে বাক্সে আমার টেডিও আমি পাইলাম না। হ্যাঁ জিগাই লইছি তো, করবেন না? হ্যাঁ ভাই করবো, আর বন্দিমো দেন মাসের লাস্টের 1 তারিখ থেকে কিন্তু আপনি এটা করবেন। তো আচ্ছা ঠিক আছে, 5000 নাকি 6000 দিছিলাম, এরকম হতো না, ওনার 6000-ই দিছিলাম নাকি 5000 এরকম হতো, এক টাকাও নিতে পারিনি।
ফায়ার সার্ভিস, আর ওইটা তো সিআইডি অফিস।
হ্যাঁ, ফায়ার সার্ভিস আর সাথে হয়েছে সিআইডি অফিস, আগে আসছিল এন পুলিশ থানা, ওই সামনের এটা। ওরে এই থানার মধ্যে যে একটা ঘটনা ঘটছিল আমার, প্রবাসীরা যে কেউ কোনো সময় থানা যায় না এই কথা কইতে পারত না, এখন থানা চেঞ্জ করে লাইছে জায়গা থেকে। আর এই একটা হসপিটাল, হসপিটাল ক্ষুদ্রান বেসরকারি, একবার আইছিলাম আমি 29 রমজানে সকালবেলা কাজ করতাম ফজরের পরে, তখন তো সব বন্ধ থাকে সৌদি আরব। আমরা কাজ করতাম না, আমার হাতের ভিতরে একটা সুই ঢুকিয়া আঙ্গুলের ভিতরে আড্ডির মধ্যে রয়ে গেছে। ভাই তাড়াহুড়ো করে আইসি, ফোলাবাইনে করলাম প্লাস দে, প্লাসটা টান্দা খুলেলা। বাবু মিয়া ডরায়, এরপরে আরো দুই একজন আসলে এরা সবাই ডরায়। পরে কি করবো, এনে হসপিটাল আইসি, আর হেরা নাকি করছে আমার আঙ্গুলটা কাটটা, ডাক্তার হইলো আবার ওই হসপিটালের মালিকের বউ, হ্যাঁ সুন্দর করে আমার হাতটা কাটটা এমনি ফাঁক করে দইরা, এরপরে হ্যাঁ ভিডিও করে, হ্যাঁ জামাইরে ভিডিও কল দেয় দেখায়, আর আমার হাতে রক্ত পড়তেছে। কেমন লাগে তখন কোন।
আপনি এলে কেন আর দিলাম
এই জায়গাটাতে আসলে আমার মনে হয় কি দাদা জানেন, ইউরোপ আছি আমি। খুব সুন্দর এই জায়গাটা, এই জায়গা থেকে ওই পর্যন্ত।
এই যে
এই যে বেল্ট ক্যামেরা দেখেন, বেল্টে 150, মোবাইলে 500। যদি খালি মোবাইল কানো থাকে বা মোবাইল হাতে থাকে, ওই আমার হাতে আছে সমস্যা নাই, দাদার হাতে থাকলে সমস্যা, হ্যাঁ ড্রাইভারের হাতে থাকলে সমস্যা, আমার হাতে সমস্যা নেই।
দাঁড়িয়ে দেবো
আবার আমার হাতে সমস্যা নাই, যদি আমি আবার দাদার গাড়ি চালাই তাহলে আবার সমস্যা আছে কিন্তু, বুঝতে হইব।
আছে
মোবাইল জারি হোক, ড্রাইভারের হাতে থাকলে সমস্যা।
ড্রাইভার আছে না, গাড়ি দাঁড়িয়ে আপনি
তবে যদি মনে করেন ক্যামেরা খাইবেন তাহলে কিন্তু ছবি ওঠে, ওই ছবিটা কিন্তু আবার পাওয়া যায় নেটে।
হ্যাঁ হ্যাঁ দেন
আপনার যে মেসেজ দিব ছবি সহকারে কিন্তু আসে। তা আপনি যদি মনে করেন যে আমার ছবিটা কিন্তু খারাপ হইতে পারে, তো ওই সিস্টেম করে নেবেন।
এই যে এখন সিস্টেম করতেছে ওই যে আপনার প্যানেল বসাবে।
এখনো সিস্টেম করে নাই। আমি আবার ওই মাঝে মাঝে সুজন ভাইয়ের সাথে কোনো গেলে আমি কই ভাই যখন ক্যামেরা খাইবেন, ক্যামেরা খাওয়ার আগে আমার কইেন, আমি ছবি ঠিক করবো, ছবিটা যাতে সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আমার বলে যে ভাই সৌদি আরব কি সব এই ভাঙাচুরা রাস্তা, ভালো রাস্তা নাই?
দেখেন এবারে ভালো লাগছে।
আরে ভাই ভালো রাস্তার মধ্যে আমি ভিডিও ধরি না, বুঝছেন? ওই ভাঙাচুরা রাস্তা পাইলে মনে করি যে এটা সবাই দেখলে একটা আনকমন একটা বিষয়, সেই জন্য আমি এটা তুলে ধরি। এরকম রাস্তা তো ভাই সব জায়গায় আছে, বাংলাদেশও আছে, হয়তো এর চেয়ে একটু দুর্বল বা এর চেয়ে ভালো হইবই, আছে তো সব জায়গায়। কিন্তু দুর্বল যে পাহাড়ি রাস্তাগুলো, যে রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি, বাংলাদেশে সচরাচর এই সমস্ত রাস্তা দিয়ে পাথরের উপর তাতে কেউ চলাফেরা করে না।
এটা
এই জন্য আমি ওটা আপনাদের মাঝে তুলে ধরে। এটা হচ্ছে দেখেন জেদ্দা থেকে আবা যাওয়ার যে রাস্তাটা, বা আবা থেকে মক্কা যাওয়া মদিনা যাওয়ার যে রাস্তাটা, এটা হচ্ছে এই রাস্তা, মরুভূমির রাস্তা হোক আর পাহাড়ি রাস্তা বলেন। দেখেন গাড়ি কিন্তু নাই, রাস্তা কিন্তু আছে। গাড়ি পাবেন কয়টা, রাস্তা পুরা ফাঁকা, হাইওয়ের রাস্তা। এটা তো শুধু আমাদের যাওয়ার, আর ওই পাশে যেটা এটা হচ্ছে আসার। গাড়ি নেই, তবে রাস্তা দেখেন খুব সুন্দর করে যে ব্রিজ, পানি নেই নদী নেই, কিন্তু ব্রিজ আছে। কবে বৃষ্টি হইব সেই জন্য কিন্তু আগেই ব্যবস্থা নিয়ে রাখছে। ওই বছরে কয়বার বৃষ্টি হইব আর সেল হইব, পানি হইব, সেই জন্য দেখেন এই যে আরো একটা ব্রিজ, জায়গায় জায়গায় ব্রিজ করে রাখছে।
পানি নাই, কিচ্ছু নাই, দেখেন শুকনা, একদম শুকনা। ওই কোনো একদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হইব, তখন এদিকটা পানি নামবো, সেই জন্য কিন্তু ব্রিজ করে রাখছে। দেখছেন হঠাৎ একটা দুইটা গাড়ি আসে, তার জন্য কত সুন্দর রাস্তা। হ্যাঁ, এটা কমিউনিটি সেন্টার। এই জায়গায় তো আমার এদিন গাড়ি নষ্ট হয়ে গেছিল, পুরা ক্লাস জ্বলে গেছিল আমার গাড়ি। এই যে দেখেন পাহাড়ি এলাকা, পাহাড়ের আশেপাশে বাড়ি ঘরগুলো দেখতে কেমন দেখা যায়। অনেকে নতুন আসলে চিন্তা করে যে এই পাহাড়ি এলাকায় কোনো বাড়ি ঘর তো নাই, এখানে মানুষ কিভাবে থাকে। ভাইয়া প্রচুর গ্রাম আছে, প্রচুর শহর আছে, প্রচুর প্রচুর বাজার আছে, যেগুলো পাহাড়ের জন্য দেখা যায় না। এই পাহাড়ের আনাচে কানাচে অনেক গ্রাম আছে, বুঝছেন। এই যে দেখেন পাহাড়ের উপরে বাড়ি, এরকম পাহাড়ের আনাচে কানাচে অনেক অনেক বাড়িঘর, প্রচুর মানুষ আছে। তবে সৌদি আরবের তুলনায় অনেক কম, সংখ্যা অনেক কম, যার জন্য রাস্তাঘাটে পায়ে চলাচল করা কোনো মানুষ দেখা যায় না, বুঝছেন। সারাদিন ভিডিও করলো এক দুজন সৌদি দেখবেন না যে পায়ে হাইটা এদিক সেদিকে যাইতেছে, নাই। হয়তো মার্কেটের ভিতরে দেখবেন এই দোকান থেকে ওই দোকানে যায়, এরকম আছে। কিন্তু এলাকা ভিত্তিক বা কোনো কাজে কর্মে যে এই বাজার থেকে ওই বাজার, এই গ্রাম থেকে ওই গ্রাম রাস্তাঘাটে চলাচল করে ওই রকম পাইবেন না পায়ে হাইটা। জনসংখ্যা খুবই কম। এই জায়গাটার নাম হয়েছে মাকগাছ, আর এটা হয়েছে হোটেল তাজ। তাজ না দাদা? হ্যাঁ, তাজ, তাজ মাতাম অনেক চলাচলে, খুব নাম করা একটা জায়গার খাবার এই জায়গার মধ্যে খুব ভালো মানের খাবার পাওয়া যায়। কিন্তু দেখেন আশেপাশে তেমন কোনো কিছু নাই, কিন্তু খাবারের জন্য কিন্তু বিখ্যাত। আমরা তো যাবো ইয়া নেই, এনি তো শেষ। এই দেন রাস্তার কাজ চলতেছে, ভালো রাস্তা, তারপরেও কিন্তু আবার করে দিতেছে, আর করে যে সাথে সাথেই শেষ। এখন আমরা এই বিএম হোটেলে খাওয়া দাওয়া করবো। আবার বিএমডাব্লিউ মনে করেন না, তবে আমরা কিন্তু বিএমডাব্লিউ কইতাম, বুঝছেন। এই যে এইটার মধ্যে এখন খাওয়া দাওয়া করবো। ওই যে বিএম দেখছেন, চলেন যাই দেখি কি খাবার পাওয়া যায়। দাদা আমাকে খানায় হচ্ছে, অনেকক্ষণ পর হইলো আইছে, আলহামদুলিল্লাহ। এই কোন কোন মোরগ উন্মোচন করেন। এই হইছে খাবার, দেখছেন। ভাত তো লাগবে আরো। এই আইলে কইতি হ্যালো আসেন সবাই খাই, সেটা খাই। এটা হচ্ছে মাকারোনা নুডলস, বুঝছেন? এটা ছেলের সাথে দেয় saudi arab, কি বুঝলেন? আর মরিচও আছে দেখেন। এটা হচ্ছে বাদামের একটা চাটনি, বুঝছেন? আর এটা হচ্ছে টমেটোরে গালায়া বানায় আর কি, এই জন্য দাদাকে পচা টমেটো। আর বাকি সালাদ যদি খাইতে হয় তাহলে কিনতে হবে। দেখেন আমগো লোক রুমে না শুইয়া বাইরে শুয়ে কেন শুয়ে, চলেন দেখে। ঘুমানোর টাইমে ঘুমাইব না, বুঝছেন? আর বাকি টাইম আছে না, কাজের সময় খালি জুড়বো জুড়বো কবে, আমার রোগ। আর এই যে দেখছেন এখন কিন্তু একটা ঘুমের সময়, সবাই ঘুমাইতেছে, কিন্তু এই লোক কিন্তু ঘুমায় না, বাটফার। আবার যখন আপনার ওটার সময় হইব, কাজের সময় হইব, তখন আবার কি করবো, মোবাইলটা রাখিয়া চোখটি বন্ধ করে 10 মিনিট 15 মিনিট ঘুমাইলে। এত বড় বাটফার লোক এগুলা।